আমরা আপনাদের থেকে অনুমতি, পরামর্শ এবং মতামত নিয়ে ভারতবর্ষের বিভিন্ন স্তরের ইলেকশন কভারেজ শুরু করেছি। আমরা কিন্তু এখানে কোনোরূপ নিজস্ব মতামত উপস্থাপন করছি না। পশ্চিমবঙ্গ সহ সমগ্র ভারতবর্ষের রাজনৈতিক প্রেক্ষাপটে বিভিন্ন ঘটনা যা প্রতিনিয়ত ঘটে চলেছে সেগুলোকেই আমরা নিরপেক্ষভাবে আপনাদের নিকট তুলে ধরার চেষ্টা করছি। আমরা চাই আপনারা আমাদের এই এপিসোডগুলি নিয়মিত দেখুন এবং তারপর নিজেদের মতো করে পারিপার্শ্বিক পরিস্থিতিগুলি যথাযথ মূল্যায়ন করুন। আপনারা কেবল আমাদের চ্যানেলের সম্মানীয় দর্শকই নন, আপনারা হলেন বিশ্বের সবথেকে বড় গণতন্ত্রের অংশ। আপনারা নিজেদের ডেমোক্রেটিক রাইট তথা গণতান্ত্রিক অধিকার সক্রিয়ভাবে প্রয়োগ করুন এবং নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দিন। রাত প্রহালেই রাজ্যে চার বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন, ইতিমধ্যে তার তোড়জোড় শুরু হয়ে গেছে। বাগদা বিধানসভা উপনির্বাচনে প্রচার তুঙ্গে। প্রতিদ্বন্দ্বীদের মধ্যে নজন প্রার্থী থাকলেও মূলত কম্পিটিশন হচ্ছে বেশ কয়েকটি দলের মধ্যে, যার মধ্যে রয়েছে তৃণমূল কংগ্রেসের মধুপর্ণা ঠাকুর, বিজেপির বিনয় কুমার বিশ্বাস, কংগ্রেস থেকে অশোক কুমার হালদার এবং সিপিএমের ফরওয়ার্ড ব্লকের গৌর বিশ্বাসের মধ্যে। বাগদা ব্লকের সিন্দ্রানী এলাকায় ভোটের প্রচারে মিছিল করেন তৃণমূল কংগ্রেসের নতুন মুখ সর্বকনিষ্ঠ প্রার্থী মধুপর্ণা ঠাকুর। সঙ্গে ছিলেন তার মাতা পশ্চিমবঙ্গের রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুরও। অপরদিকে বিজেপি প্রার্থী বিনয় কুমার বিশ্বাসের সমর্থনে ভোটের প্রচারে অংশগ্রহণ করে পথে নামেন রাজ্যের বিরোধী দলনেতা বিজেপির শুভেন্দু অধিকারী। বাজিতপুর মোড় থেকে সিন্দ্রানী বাজার পর্যন্ত এই মিছিলের শেষে জনসভাও করেন তিনি। কংগ্রেস প্রার্থী অশোক কুমার হালদার কলমবাজারে জনসংযোগ করেন।
যখন এই পরবর্তীকালে চেষ্টা করতে করতে জানেন কিনা জানি না, এই যে সামনে পাটশিমলে আছে,
আমাদের প্রার্থী সুখদেবদার নেতৃত্বে চলছে প্রার্থী।
সিপিএমের ফরওয়ার্ড ব্লকের প্রার্থী গৌর কুমার বিশ্বাস ভবানীপুরে বাড়ি বাড়ি গিয়ে জনসংযোগ এবং ভোটের প্রচার সারেন।
এরা কিছুই বোঝে না যখন।
এরকম মেশিন, এরকম মেশিন থাকবে।
নদিয়া জেলার রানাঘাট দক্ষিণ বিধানসভা উপনির্বাচনে ভোটগ্রহণ হতে চলেছে আগামী দশই জুলাই। এই বিধানসভা এলাকার বিজেপি, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম প্রার্থীরা সাধারণ জনগণ এবং ভোটারদের মন জয় করতে জোরদার প্রচার চালাচ্ছেন। তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারী, বিজেপির মনোজ কুমার বিশ্বাস এবং সিপিএম ফরওয়ার্ড ব্লকের অরিন্দম বিশ্বাস এবারের কম্পিটিশানে লড়ছেন। তৃণমূল কংগ্রেসের মুকুটমণি অধিকারী এদিন হাবিবপুর এলাকার জনসংযোগ এবং ভোটের প্রচার সারেন।
বদ্ধ হয়ে ভোট দিয়েছিলেন সেই বদ্ধ মোহজাল থেকে মানুষ বেরিয়ে আসছেন, বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে বিজেপির কোনো ভবিষ্যৎ নেই এবং উগ্র ধর্মান্ধতা প্রকৃত অর্থে হিন্দু ধর্মের পরিচায়ক নয়। তাই শ্রীরামচন্দ্রকে নিয়ে নোংরা খেলায় যারা মেতেছিল, শ্রীরামচন্দ্র তাদের বিরুদ্ধে চলে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে মানুষ তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করবে।
রানাঘাটের বৈদ্যপুর সহ বেশ কিছু এলাকায় ভোটের প্রচার সারেন বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাস। বৈদ্যপুরে মিছিল করে জনসংযোগ করেন তিনি।
আমি বিভিন্ন জায়গাতে প্রচারে যাচ্ছি, মানুষের মধ্যে যে সাড়া, মানুষের মধ্যে যে উদ্দীপনা, আমার বিশ্বাস যে গত বিধানসভা
অপরদিকে এর প্রার্থী অরিন্দম বিশ্বাস এদিন নিজে পায়ে হেঁটে হরিতলা কলোনি এলাকায় প্রচার ও জনসংযোগ করেন। তিনি রাজ্য ও কেন্দ্র সরকারের নানান ব্যর্থতার কথা প্রচারে তুলে ধরেন।
একশো দিনের কাজ বন্ধ, সবই তো বন্ধ। মানুষ কার কাছে যাবে? ঘর বন্ধ, একশো দিনের কাজ বন্ধ, কে বলবে এই কথা বিধানসভায়? বামপন্থীরা ছাড়া, কাস্তে হাতুড়ি তারা ছাড়া এই কথা বলার কেউ নেই। ফলে মানুষ অভিজ্ঞতার ভিত্তিতে সেটা বুঝছেন, ফলে স্বাভাবিকভাবে আমাদের পক্ষে থাকবেন, তারা সঠিক সিদ্ধান্ত নেবেন তাদের পূর্ব অভিজ্ঞতা দিয়ে।
ইতিমধ্যে জমে উঠেছে মানিকতলা বিধানসভা উপনির্বাচনের প্রচার পর্ব। এখানে তৃণমূল এবং ভারতীয় জনতা পার্টির কম্পিটিশন যেন একেবারে সেয়ানে সেয়ানে টক্কর হতে চলেছে। তৃণমূল কংগ্রেস থেকে প্রার্থী হয়েছেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের প্রয়াত বর্ষিয়ান বিধায়ক সাধন পাণ্ডের পত্নী সুপ্তি পাণ্ডে।
আমরা রেগুলার কাজ করি। প্রত্যেকটা আপনি এত সমর্থন আপনি বুঝতে পারছেন না, এটা কি এমনি? যাদের আমরা জানি চিনি তারা তো খালি হাতটা বাড়িয়ে আছে, কবে আমরা গিয়ে হাতটা ধরবো।
এই কেন্দ্রে বিজেপির প্রার্থী হয়েছেন ভারতীয় জনতা পার্টির হেভিওয়েট নেতা অর্থাৎ সর্বভারতীয় ফুটবল সংস্থার সভাপতি এবং ফুটবলার কল্যাণ চৌবে।
এখানে কোনো প্রতিশ্রুতি নেই। ওরা জানে ওদের কি কাজ আর ওরা জানে আমরা কতটা
মানিকতলা উন্নয়নের জন্য বস্তি উন্নয়ন আছে, রাস্তা উন্নয়ন আছে, নিকাশি উন্নয়ন আছে। সর্বোপরি এখানে হকারদের সুযোগ সুবিধা দেওয়া আছে। রেল লাইনের পাশে অনেক অসুবিধা আছে, সেগুলো দেখতে হবে। শৌচালয়ের বিষয় রয়েছে, আহ, মানুষ এবং শৌচালয়ের রেশিও খুব খারাপ আছে। জল।
আর মাত্র কয়েকটি ঘন্টা অর্থাৎ দশই জুলাই কিন্তু সকাল সকাল ভোট গ্রহণ শুরু হয়ে যাচ্ছে রাজ্য নির্বাচন কমিশনের নিয়ম মেনে। নির্বাচন যথাযথভাবে হোক সেই আশাই রাখব এবং সেই সঙ্গে যথাযথ সময়ে নির্বাচনের পাশাপাশি আমরা কিন্তু সঠিক সময়েই এই নির্বাচনের ওপর বুথ ফেরত সমীক্ষা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। আপনারা একটু ধৈর্য সহকারে সেই ভিডিও দেখবেন, তাতে করেই আপনারা কিন্তু বুঝতে পারবেন কোন দলের জয়লাভের সম্ভাবনা কতদূর রয়েছে এবং কোন দল এবারে জিততে চলেছে। তো আজকের এপিসোড আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। যদি ইনফরমেটিভ মনে হয়, কাউকে জানানোর প্রয়োজন মনে করেন তাহলে প্রয়োজনদের সাথে শেয়ার করতে পারেন এবং চ্যানেলে নতুন এসে থাকলে কিংবা পুরনো ক্যান্ডিডেট এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশানটি অন করতে পারেন, কেননা আপনাদের উৎসাহই আমাদের এগিয়ে চলার একমাত্র পাথেয়। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।